খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই Ghas টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আসলাম একটি ঘাসের জমিতে। এই ঘাসটা হচ্ছে আপনার আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের আপনার পাতা হয়, প্রচুর পরিমাণে পাতা হয়।
পারভেজ ভাই, এই যে আজকের মাল গোড়া এই যে রয়েছে।
এই ঘাসটা আপনার রসালো বেশি। এই ঘাসে আপনার প্রোটিন, ভিটামিন ও ক্যালসিয়াম রয়েছে। এই ঘাসের মাধ্যমে আপনার ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হয়। এই ঘাস খাওয়ালে ক্যালসিয়াম খাওয়াতে হয় না। এই ঘাসের আপনি রোপণ করবেন কিভাবে? যদি চারা রোপণ করতে চান, এরকম মোতা সহ এরকম মোতা সহ চারা যদি রোপণ করেন, তাহলে কিন্তু আপনার গবাদি পশুকে আপনি এই ঘাসটা খাওয়াতে পারবেন। দেখেন মোতা সহ চারা, এই মোতা সহ চারা যদি আপনি রোপণ করতে পারেন, তাহলে আপনি খুব সহজে এই ঘাসটা আপনার গবাদি পশুকে খাওয়াতে পারবেন। এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। এই ঘাসের অথবা কাটিং থেকে এই চারা হয়ে থাকে। এই চারা অথবা কাটিং এর মাধ্যমে যদি আপনি ঘাস রোপণ করেন তাহলে খাওয়াতে পারবেন। এই ঘাসের কোনো ফুলও হয় না, কোনো বিচিও হয় না। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনারা এই বিশ্বের সেরা ঘাস অথবা বাংলাদেশের এখন বর্তমানে সেরা ঘাস, এই ঘাস যদি আপনারা রোপণ করতে চান, আপনার গবাদি পশুকে খাওয়াতে চান, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং অথবা চারা, তারপরে রয়েছে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, এই সকল ঘাসের আমরা কাটিং অথবা চারা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ার অথবা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।